হ্যালো বন্ধুরা সকলে কেমন আছেন আশা করি ভালোই আছেন আর ভালো থাকবেন নাই কেন মজার ফানি ভিডিও নিয়ে তো আপনি যদি মন খুলে হাসতে চান তাহলে সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন তবে ভিডিওটি শুরু করার আগে নতুন দর্শকরা অবশ্যই সাবস্ক্রাইব করে উৎসাহ দিবেন আজকের ঘটনা কি যারা বিয়ের পরের দিন বউ বন্ধুকে সালাম করতে দেখে বন্ধু ভেবেছিল তার দিন হয়তো সুখেই কাটবে কিন্তু এরপরে বন্ধুর অবস্থা দেখুন আরেক্সট বন্ধু যখন বিয়ে বাড়িতে দাওয়াত খাইতে গিয়ে সাথে ব্যাগ নিয়ে যায় এরপরে বন্ধুর অবস্থা দেখুন অন্য অন্য তো দর্শক আপনাদের বন্ধুবান্ধবের মাঝে বিয়েবাড়িতে কারা এরকম করে তাদের নাম অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আরেক্সট বন্ধু যখন মেয়ের দাদিকে বলে তোমাকে আমার পছন্দ হয়েছে এরপর মেয়ের দাদির অবস্থা দেখুন এটা দেখে ওবায়দুল কাকুর রিয়াকশন দেখুন আমি বলুন না আমার সরুম করে বান্ধবী যখন টাকাওয়ালা জামাই খুঁজতে গিয়ে টাকাওয়ালা বুড়া কাকুকে বিয়ে করে এরপরে দুজনের জুটি দেখুন বন্ধু যখন এক্স গার্লফ্রেন্ড এর বান্ধবীকে বিয়ে করতে যান এরপরে বন্ধুর অবস্থা দেখুন खत्म बाय बाय टाटा गुड बाय गया